আমি বাংলাদেশের উদাহরণ বাদই দিলাম, পাকিস্তানের কথা বলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা গোলাম দেশের গোলাম প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপতি একটা গোলাম দেশের গোলাম সেনাপতি। তাহলে এবার বাংলাদেশের কথাও বুঝে নেন, বাকি অন্য আর 10টা মুসলিম দেশের কথাও বুঝে নেন। গোলাম দেশ, গোলাম প্রধানমন্ত্রী, গোলাম দেশ, গোলাম সেনাপতি। কেন ভাই? সুদের কাছে গোলাম। পাকিস্তান যে পরিমাণ আইএমএফ এর কাছে লোন নিয়েছে, আর এই সমস্ত মুসলিম দেশগুলো যে পরিমাণ সুদী অর্থনৈতিক লেনদেনের সাথে জড়িত, এরা কোনোদিন মুখ দিয়ে সত্য বলতে পারবে না। কেন ফিলিস্তিনে গাজার 30,000 মানুষ মারা গেল আর কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে পারলো না শব্দ? সবাই গোলাম। সেই গোলামির একটা কারণ হচ্ছে সুদী গোলামি, সুদী অর্থনীতির কাছে গোলাম। এই জন্য allah এবং allahর রাসূল সুদ থেকে এত পরিমাণে সতর্ক করেছে, সুদ থেকে তো বহু দূরের কথা, সাধারণ স্বাভাবিক কর্জ থেকে পর্যন্ত সতর্ক করেছে। সাধারণ স্বাভাবিক কর্জেরও মূলনীতি ইসলামে। কর্জে হাসানা দেওয়া অনেক নেকির কাজ। allah কোরআনে বলছেন, ওয়াকরিদুল্লাহ করজান হাসানা, তোমরা allahকে কর্জে হাসানা দাও। একটা মানুষ বিপদে পড়েছে, ওকে কর্জে হাসানা দেওয়া মানে allahকে কর্জে হাসানা দেওয়া। তবুও কর্জে হাসানা নিয়ে কেউ এসি কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ ফ্রিজ কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ মোটরসাইকেল কিনবে, কর্জে হাসানা নিয়ে কেউ বাড়ি বানাবে, এটা কখনোই ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই কর্জে হাসানা নিতে বলেছেন আর তখনই কর্জে হাসানা দিতে বলেছেন যখন মেডিকেলে আছে, অপারেশনের দরকার, মরে যাচ্ছে, পড়াতে পারছে না, বাঁচতে পারছে না, টিকতে পারছে না, তখন যাও কারো কাছে কর্জে হাসানা চাও। আর তখন মানুষকে বলা আছে, মুসলমানকে বলা আছে, তোমরা কর্জে হাসানা দিবা। সাধারণ কর্জ নিয়েও মানুষ আরাম আর আয়েশের জিনিস কিনবে, এটা ইসলাম সমর্থন করে না। কর্জ মানুষকে গোলাম বানায়, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, মাথা নত করে দেয়, অন্তর ছোট করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা দেওয়া শিখায়। আপনি কি মিথ্যা বলেন না? লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে বলেন না? বলেন না? বলেন, বলেন। লোন কিস্তি পরিশোধ করতে গিয়ে মিথ্যা বলতে হবে। কর্জ, লোন, সুদ মানুষের মাথা নত করে, মানুষের আত্মমর্যাদা বিক্রি করে দেয়, আত্মসম্মান বিক্রি করে দেয়, মিথ্যা বলা শিখায়, ধোকা বলা শিখায়। এই জন্য allahর নবী বলেছে যে তোমরা কর্জে হাসানা নিও, আরামায়েশের জিনিস কিনবে না। বিপদে পড়ছো, বাঁচো না, তখন কর্জ নিতে গেছো, সেটা আলাদা। আর আমরা সুদে লোন নিয়ে বিপদে পড়ে সুদে নিলাম তা না, সুদে লোন নিয়ে আরামায়েশের জন্য এসি কিনেছি, ফ্রিজ কিনেছি, বাড়ি কিনেছি। আমার কোনোদিন স্বাধীনভাবে মুখ খোলার সুযোগ থাকবে না। আমি গোলাম, আমার ছেলে গোলাম, আমার পরবর্তী প্রজন্ম গোলাম, আমার দেশ গোলাম, আমার দেশের দায়িত্বশীলেরাও গোলাম। সুদ মানুষকে গোলাম বানায়।